মুক্তির মন্দিরে সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। বর্তমানে আমাদের দেশের যে পরিবেশ পরিস্থিতি, তাতে ভিডিও আপলোড করার মতো অধিকাংশ মানুষেরই কিন্তু কোনো রকম মন মানসিকতা নেই। তো আজকে যে ভিডিওটা আপলোড করছি এটা কিন্তু বেশ কিছুদিন আগে শ্যুট করা ছিল। শুধুমাত্র বাংলাদেশের ভেতরের মানুষই আমরা বলতে পারবো এই কয়েকটা দিন আমরা ঠিক কোন পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছি। যোগাযোগ ব্যবস্থার একটু উন্নতির কারণে হয়তোবা দেশের বাইরের মানুষও এখন একটু হলেও আন্দাজ করতে পারছেন যে এতদিন আমাদের ভেতরে ঠিক কী চলেছে। তো সব সমস্যা যে একেবারে সমাধান হয়ে গেছে বিষয়টা কিন্তু এমনও না। হঠাৎ করে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে বাংলাদেশ কিন্তু পুরো বিশ্ব থেকে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দুই তিন দিন ধরে ব্রডব্যান্ড লাইন তো দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু নেটের অবস্থা খুবই খারাপ, খুবই স্লো। ইন্টারনেট সংযোগটা আসার সাথে সাথে যখন ইউটিউবে আসি, ওয়াইটি স্টুডিওতে দেশের বাহির থেকে প্রচুর প্রচুর মেসেজ ছিল যে আপু তোমরা কেমন আছো, তোমাদের দেশের কি অবস্থা অবশ্যই জানাবে। আমি সম্ভবত গত বুধবার লাস্ট ভিডিও দিয়েছিলাম। বৃহস্পতিবার যখন রাত প্রায় পৌনে আটটার মতো বাজে রেহান্স ব্লগের আন্টির ভিডিও দেখছিলাম। ভিডিওটা সম্ভবত পাঁচ থেকে ছয় মিনিটের মতো চলেছিল, এরপরে কিন্তু নেটটা চলে যায়। তো তার আগে দেশের যে পরিবেশ পরিস্থিতি ছিল, অবস্থা ব্যবস্থা যেমন ছিল, একটু একটু আন্দাজ করতে পারছিলাম যে কোনো সময় হয়তোবা ইন্টারনেট কানেকশন বন্ধ করে দেওয়া হবে। বাসায় তেমন কোনো বাজার ছিল না, তো সাফানের বাবা পরের দিন বাজার করবে এটা ঠিক করে রেখেছিল। তো রাত যখন প্রায় সাড়ে এগারোটা কি পৌনে বারোটার মতো বাজে, তখন কিন্তু টিভিতে দেখছিলাম যে দেশে কারফিউ দিয়ে দেওয়া হবে। তো পরের দিন সকালে সাফানের বাবাকে আর বাজারে যেতে দেইনি, বলছিলাম যে কারফিউ যখন শিথিল থাকবে তখনই বাজারে যাবে, এক ফাঁকে দিয়ে বাজার করে নিয়ে আসবে। তো বাসায় কিছু ব্রেড ছিল, সেগুলো দিয়েই আমরা সকালের নাস্তাটা করেছি। যারা জানতে চাচ্ছেন বা জানতে চেয়েছেন যে আমাদের দেশের কি অবস্থা বা আমরা কোন পরিস্থিতির মধ্যে এখন আছি, তো তাদেরকে বলবো আমরা যারা বাংলাদেশি, আমরা যারা বাংলাদেশের ভেতরে আছি, বাংলাদেশের থেকেও আমাদের মতো সাধারণ জনগণের জন্য আন্দাজ করা কঠিন হয়ে গেছে যে আমাদের দেশে আসলে হচ্ছেটা কি বা ভবিষ্যতে কি হতে পারে। এটা কিন্তু আমাদের সাধারণ জনগণের জন্য আন্দাজ করা সত্যিই খুব কঠিন হয়ে গেছে। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ডিজিটাল বাংলাদেশ আমার ইন্টারনেটবিহীন সাত দিন, কি বলবো আসলে বলার কোনো ভাষা নেই। ছোটবেলায় ঝগড়া করে না পেরে থুতু দিয়ে উল্টো পালিয়ে যাওয়ার মতো অবস্থা। তো যেদিন আমাদের ইন্টারনেট সংযোগটা বন্ধ করে দেওয়া হয়েছিল, আমার মনে হয় না বাংলাদেশের অধিকাংশ মানুষই সেই রাত্রে ঘুমাতে পেরেছিল। সবার মনেই একটা আতঙ্ক বিরাজ করছিল যে আমি তো বিছানায় শুয়ে ঘুমাচ্ছি, আজকে যারা রাস্তায় আছে তাদের কি হচ্ছে, হলগুলোতে থাকা ছেলে মেয়েগুলোর কি হচ্ছে, সেই সব ছেলে মেয়েরা যারা রাস্তায় আছে বা হলে আছে তাদের পরিবার বা তাদের বাবা মা কি দিন পার করছে বা কি রাত পার করছে। ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ার পর টিভি খুলে বসে আছি যে দেশের কি অবস্থা ব্যবস্থা দেখব। তো কিছুক্ষণ টিভি দেখার পর যেটা বুঝতে পারলাম যে কারফিউ কতক্ষণ চলবে, কতক্ষণ শিথিল থাকবে বা কারফিউ কতদিন আছে, এই ইনফরমেশন ছাড়া টিভিতে আসলে দেখার মতো কোনো কিছুই নেই। পুরোপুরিভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরও যারা প্রতিনিয়ত আমাদের জন্য দোয়া করেছেন, আমি শুধু বলবো না যে আমার জন্য দোয়া করেছেন, সমগ্র বাঙালি জাতির জন্য যারা দোয়া করেছেন তাদের কাছে আসলে সত্যিই আমরা কৃতজ্ঞ। আর সেই সমস্ত মানুষকে তো আমি কখনোই ভুলবো না যারা আমাকে আসলে পার্সোনালভাবে মেসেজ দিয়েছেন। অনেকে আছেন অনেক কষ্ট করে করে ফোন নাম্বার জোগাড় করে তারপর ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন। আমরা সবাই চাইবো আমাদের দেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, খুব তাড়াতাড়ি এই পরিবেশ পরিস্থিতি থেকে যেন আমার দেশ বের হয়ে আসতে পারে, আমরা যেন খুব সুন্দরভাবে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে পারি। আমার মনে হয় না উনিশশো একাত্তর সালের পর বাঙালি এত রক্ত কখনো দেখেছে। স্বাধীন সুন্দর বাংলার এই রক্তাক্ত রূপ আমরা কখনোই দেখতে চাইনি। আর কোনো মায়ের বুক আমরা খালি দেখতে চাই না, কোনো বোন তার ভাইয়ের জন্য কান্না করুক এমন কোনো ফুটেজ আর আমরা কখনো দেখতে চাই না। তো এতদিন তো ইন্টারনেট ছিল না, তো যখন দুই তিন দিন ধরে নেট এসেছে, তো বিভিন্ন ফুটেজ যখন চোখের সামনে আসছে তখন কিন্তু বারবার মনে হচ্ছে যে নেটটা না আসাই হয়তো বা ভালো ছিল, যদি না আসতো তাহলে হয়তো বা এই ফুটেজগুলো আমাদের দেখতে হতো না। বেঁচে থাকলে এই ফুটেজগুলো যখনই আমাদের চোখের সামনে আসবে আমরা কিন্তু আমাদের বিবেকের কাছে বারবারই লজ্জিত হব। হয়তোবা না বলা অনেক কথাই অব্যক্ত থেকে যাবে, হয়তোবা কিছুটা শুনতে পাবো, কিন্তু আমি এটা বলবো আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ উত্তম ফয়সালাকারী। আমাদের জন্য যেটা মঙ্গলকর আল্লাহ কিন্তু সেই ফয়সালাই আমাদের জন্য নিবেন। আল্লাহ তাআলার ফয়সালার উপর আমাদের কারো কোনো হাত নেই। তো মহান আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, বান্দার যখন কোনো খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যায় আল্লাহ তাআলা তার বান্দাদের ধৈর্য ধারণ করতে বলেন। হয়তোবা সাময়িকভাবে আমাদের কাছে বিষয়গুলো খারাপ লাগছে, একটা খারাপ অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের জন্য হয়তোবা এর থেকে অনেক অনেক ভালো কিছু রেখেছেন। আর এটা আমাদের মনে রাখতে হবে, এটা আমাদের মেনে নিতে হবে। প্রকৃতির বিচার কিন্তু চরম সত্য, চরম নির্মম।
মনের ভেতর জমানো অনেক কথা তো বলে ফেললাম, এখন ঘরের কাজ করে নিচ্ছি। কিচেনটা বেশ এলোমেলো ছিল, তো আসলে মন মানসিকতা ভালো না থাকলে ঘরের কোনো কাজও কিন্তু করতে ইচ্ছে করে না। কয়েকদিন ধরেই কিচেনটা বেশ এলোমেলো হয়ে আছে, তো সেই এলোমেলো কিচেনটাই একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। তো যখন আমি একটু একটু করে ভিডিও ক্লিপস রাখছিলাম, সাফানের বাবা কিন্তু আমাকে বলছিল যে শিশির তুমি কি ভিডিও করছো, তুমি কি ভিডিও আপলোড দিবে, তোমার ভিডিও কে দেখবে বলো তো, দেশের যে অবস্থা। আজকেও আসলে ভিডিও আপলোড দেওয়ার মতো আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এত এত মেসেজ প্রতিনিয়ত পাচ্ছি, তো সেই জায়গা থেকে এটাও যেহেতু আমার একটা পরিবার, আমি কেমন আছি আমার পরিবার পরিজন নিয়ে সেটা অবশ্যই জানানো উচিত, তাই আসলে ভিডিওটা দেয়া। যখন সংসার জীবনটা শুরু করেছিলাম, মানে আমি আমার নিজের বাসায় যখন এসেছি, তখন আসলে বুঝতে পারিনি যে এত এত জিনিস আমার লাগবে। তো দিন যাচ্ছে, একটার পর একটা জিনিস তো কিনেই যাচ্ছি, তো যত জিনিস কেনা হবে তত কিন্তু গোছানোর ঝামেলা বাড়বে। তো বাসায় যেহেতু এখন মাত্র আমরা দুইজন মানুষ, মানে আড়াইজন মানুষ আছি, আড়াইজন মানুষের জন্য এত এত জিনিসের কিন্তু প্রয়োজন হয় না, এত এত চামচেরও দরকার হয় না। কিন্তু যখন প্রয়োজন ছিল তখন জিনিসগুলো বের করা হয়েছে, কিন্তু পরবর্তীতে সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি। তো সেগুলোই একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছি। ফ্রিজে কিছু পেঁয়াজ কাটা ছিল, তো সেগুলো বেশ কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, তারপর রান্না ইউজ করব। আসলে ডিপ ফ্রিজে রাখা পেঁয়াজগুলো যখন সরাসরি রান্না ইউজ করা হয়, কোনো কোনো সময় সেই পেঁয়াজগুলো থেকে একটু একটু গন্ধ আসে। তো পেঁয়াজগুলো যদি একটু ভালো মতো ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই গন্ধটা আর আসে না। তো আজকে কিন্তু রান্নাবাড়িরও তেমন একটা ঝামেলা নেই। আমি ঘরে বসে ভালো খাবো এই চিন্তাটা করতেও কিন্তু এখন বিবেকের কাছে বাজছে। আমরা তো দুই ভাই বোন, তো আমার যে আপন বড় ভাই কর্মরত একজন চিকিৎসক, তো ওর পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য একটা পরীক্ষা চলছিল আর কিছু নোটসের দরকার ছিল। তো ও লাইব্রেরিতে পড়ার জন্য গিয়েছিল। তো রাত প্রায় সাড়ে নয়টার মতো বাজে, তখন কিন্তু ও ফোন দিয়ে বলছিল যে আমি লাইব্রেরি থেকে বের হতে পারছি না, আমাদের এখানে খুব ঝামেলা হচ্ছে। আমি এক জায়গায়, আমার আম্মু এক জায়গায়, আমার ভাই আরেক জায়গায়, আর ও বলছে যে হসপিটাল থেকে বের হতে পারছে না, লাইব্রেরি থেকে বের হতে পারছে না, অনেক ঝামেলা হচ্ছে। তো সেই সময়টাতে আমাদের ফ্যামিলির অবস্থা ঠিক কী ছিল সেটা কিন্তু একটু হলেও আন্দাজ করতে পারছেন। রাস্তার যে পরিবেশ পরিস্থিতি, ও কিন্তু বাসায়ও আসতে পারছে না, যেখানে আছে সেখানেই আটকা পড়ে আছে। রান্নাবাড়ি বলতে ছোট মলা মাছ দিয়ে আলু করল্লার ঝোল করব। ভালো মন্দ কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে তো হবে।
আর এখানে আলু করলার ঝোল করছি, এটা কিন্তু সাফান খেতে পারবে না। তো মেয়ের জন্য এখানে অল্প একটু চিংড়ি মাছের ঝোল করব, ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। তো আমার মেয়েটা মিষ্টি জাতীয় খাবার খেতে একেবারে পছন্দ করে না। সাফান যখন আমার পেটে ছিল তখন আমার মিষ্টি জাতীয় খাবার দেখলেই খুব খারাপ লাগতো, আমি খেতে পারতাম না। তো ওই টাইমটাতে আমি অনেক ঝাল খেয়েছি। পেট থেকে বের হয়ে মেয়ে আমার সেই একই অবস্থা, একেবারে মিষ্টি জাতীয় খাবার খেতে চায় না, তার সব ঝাল ঝাল খাবার পছন্দ। তো খুব বেশি ঝাল তো খেতে পারে না। এখানে একটা কাঁচামরিচ দিয়েছি, অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি, হাতে মেখে তারপরে এই তরকারিটা বসিয়ে দেব। গত দুই দিন যে নেটের অবস্থা ছিল তার থেকে আজকে পর্যন্ত নেট একটু ভালো হয়েছে। এক একটা ভিডিও যদি আমি ক্লিক করি সেই ভিডিওটা থেকে বের হয়ে আসতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগে যাচ্ছে, আটকে যাচ্ছে, হয়তো বা কোনো সময় কথা শুনতে পাচ্ছি না। খুব অল্প অল্প সংখ্যক ভিডিওই দেখা হচ্ছে, কারণ আমি চাই না কারো ভিডিওতে ক্লিক করে বেরিয়ে আসতে হয়, তার ভিডিও ইমপ্রেশনটা কমে যাক। যার ভিডিওতে ক্লিক করব অবশ্যই তাকে ফুল ওয়াচ দিয়ে আসার চেষ্টা করব। আমরা সবাই সবার জন্য দোয়া করব বর্তমানে এই পরিস্থিতি থেকে যেন আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে আসতে পারি। আর ইন্টারনেটের যে সমস্যাটা চলছে, নেটের যে স্পিডের সমস্যাটা চলছে, দেশের বাহির থেকে যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিচ্ছেন বা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। অনেক অনেক নোটিফিকেশন পাচ্ছি, ভিডিওতে ক্লিক করলে সেই ভিডিওটা চলছে না, তখন কিন্তু খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমার কিন্তু এইদিকে একটা তরকারি রান্না করা হয়ে গেছে। করলার তরকারিটাতে কিন্তু আমি কাঁচামরিচটা বেশি দিয়েছিলাম, শুকনা মরিচটা একটু কম দিয়েছিলাম। করলার তরকারিতে একটু ঝাল বেশি হলে নাকি করলার তেতো ভাবটা এটা বেশি চলে আসে, এটা আমার শাশুড়ি মা বলে। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এই তরকারিটা কিন্তু আসলেই খেতে অনেক বেশি মজা। করলার তরকারি আমার কেন যেন শুধুমাত্র মলা মাছ দিয়েই ভালো লাগে, অন্য কোনো মাছ দিয়ে কখনো খাওয়া হয়নি। অন্য কোনো মাছ দিয়ে করলা এভাবে রান্না করে খাওয়া যায় কি না সেটাও আসলে আমি জানি না। তো যাই হোক, এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দেব। আর বাসায় কিছু বেগুন ছিল, সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো এখন এখানে সেদ্ধ দিয়ে দেব। খাবার দাবার আমাদের এতটুকুই ছিল। কুকারে ভাত আর ভর্তাটা বসিয়ে দিয়ে মেয়েকে যাব গোসল করাতে। আজকের ভিডিওতে তেমনভাবে গুছিয়ে কোনো কথা হয়তোবা আমি বলতে পারিনি, হয়তোবা গুছিয়ে কোনো কাজ দেখাতে পারিনি। কতদিনে আমরা আবার আমাদের সেই স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবো সেটাও কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশার মতো। সবশেষে আল্লাহর কাছে এটাই দোয়া চাইবো, মহান আল্লাহ তাআলা যেন আমাদের পুরো দেশটাকে হেফাজত করেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।